পাবদা মাছের ভুনা আসলে অনেক মজা হয়, যে কোনো মাছই আপনি ভুনা করলে মজা হবে। আর রান্নাটা আসলে একটা আর্ট, আপনি যদি মন দিয়ে যত্ন করে কোনো রান্না করেন অবশ্যই মজা হতে বাধ্য। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি পাবদা মাছের ভুনা করব, সেই রেসিপিটা নিয়েই আপনাদের মাঝে চলে এসেছি। আমি আমার পরিবারে যতটুকু লাগবে সেই পরিমাণ পাবদা মাছ নিয়ে নিয়েছি। যদি আমি পাবদা মাছগুলো কাটা বাছা করে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আসলে মাছ যত পরিষ্কার করবেন, যত ধুবেন তত বেশি মজা হবে। ধোয়ার দিকটা খেয়াল করবেন। তো ওদিকে আমি চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি, একটা কড়াই। কড়াইয়ে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে আসলে আমি আদা রসুন পেঁয়াজের পেস্ট দিব। আমি কোনো কুচি পেঁয়াজ ইউজ করি নাই এই মাছটাতে। পাবদা মাছ তো বেশি টাইম লাগবে না হতে, আর পেঁয়াজ দিলে মানে আমার বাচ্চারা অত পছন্দ করে না আসলে। আর এটা হচ্ছে পেস্টটা দিলে আপনার ঝোলটা গাঢ় হবে, খেতে মজা হবে। আমি পেঁয়াজ মশলাটা একটু ভেজে নিচ্ছিলাম। এরপরে আমি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া দিয়ে মশলাটা সুন্দর করে ভেজে নিব। কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি ভেজে নেব। এরপরে সামান্য একটু পানি দিয়ে দিব। পরিমাণে খুবই অল্প পানি দিয়ে দিব। আমি আসলে কম জালে ঢেকে রান্নাটা করব। আমি খুব একটা বেশি পানি দিই না আসলে, পরিমাণ মতো দিয়েছি আর কি। তো আমার মশলাটা সুন্দর মতো ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এ পর্যায়ে মাছগুলো আমি সুন্দর করে নেড়ে নিব, এপিট ওপিট করে, যাতে মশলাগুলো মাছের মধ্যে ঢুকে। আমি আর কোনো পানি অ্যাড করব না, এরকমই আমি কম জালে ঢেকে ঢেকে রান্নাটা শেষ করব। যে এরকম করে আপনারা খেয়ে দেখবেন, এই মাছটা খেতে এত মজা। যে মাছই হোক আপনি এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগবে। এ পর্যায়ে আমি ঢেকে দিলাম। ঢাকনাটা তুলে আমি পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। আসলে আপনারা ঝালটা যে যেমন খেতে চান সেরকম দিয়ে দিবেন। আমি অবশ্য কাঁচামরিচটা দিয়েছি ঝালের জন্য না, একটু স্মেলটা সুন্দর হওয়ার জন্য, টেস্টটা আরও বেশি পাওয়ার জন্য আর কি। আবারও আমি ঢেকে দিলাম।
এই মাছটাতে আপনারা ধনেপাতা দেওয়ার চেষ্টা করবেন। ধনে পাতাটা দিলে আপনার টেস্টটা আরও অনেক বেশি ভালো আসবে, টেস্টও ভালো আসবে, সেন্টও ভালো আসবে। যে কারণে অবশ্যই চেষ্টা করবেন ধনে পাতাটা দেওয়ার। আমি এখানে পরিমাণ মতো ধনে পাতা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ভাজা জিরার গুঁড়াও দিতে পারেন, তবে আমি আর ভাজা জিরার গুঁড়া দিব না। আমার ধনে পাতার সেন্টটা অনেক বেশি ভালো লাগে। আর আপনারা অবশ্যই দিবেন, কারণ ধনে পাতাতে এই মাছটার আসল মজাটা আপনারা পাবেন। তো আমার ফাইনাল লুক এটাই। এত মজা, দেখতেও সুন্দর, খেতেও অনেক মজা। একটা মাছ আর সামান্য একটু ঝোল নিলে আপনার এক থালা ভাত শেষ হয়ে যাবে। কখন শেষ হবে বুঝতে পারবেন না। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।